ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমান উভয়ের জন্য ভীষণ রকম ঝুঁকিপূর্ণ হয়ে গেছে এবং এটা উভয় গ্রুপের জন্যই এক্সট্রিম রিস্ক। এখন সময় না যাওয়া পর্যন্ত বলা যাবে না যে এটা আলটিমেটলি কার জন্য লাভজনক হবে এবং কার জন্য ফলাফল হবে। আমরা যেটা প্রাথমিকভাবে যেটা দেখেছি যে এই বৈঠকে যদি অভিনয় বলেন, প্রদর্শন বলেন, তারপরে শেষে শো আপ বলেন, উভয় পক্ষই এখানে সর্বোচ্চ সৌজন্যতা দেখিয়েছেন। তাদের ভদ্রতা, বিনম্রতা, তারপরে শেষে তাদের শিক্ষা দীক্ষা, কূটনৈতিক সৌজন্য সবকিছু এক্সট্রিম লেভেলে হয়েছে, যেটি গত পনেরো বিশ বছর ত্রিশ বছরে আমাদের দেশে আসলে রাজনৈতিক অঙ্গনে শীর্ষ পর্যায়ে এরকম ভদ্রতা, এরকম সৌজন্যতা দেখা যায়নি। সাধারণত এখানে ফর্মালিটিসটা বেশি হয়, কিন্তু এখানে ইনফর্মাল ওয়েতে একে অপরের প্রতি সৌজন্যতা দেখানো হয়েছে। আন্তরিকতার কোনো অভাব ছিল না কোনো পক্ষেই, এবং উভয় উভয়কে লক্ষ্য করে হেসেছেন, করমর্দন করেছেন, শুভেচ্ছা বিনিময় করেছেন, একান্ত ব্যক্তিগত আলাপ আলোচনা করেছেন। এবং আমি যতটুকু দেখেছি জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, এদের উভয়ের বডি ল্যাঙ্গুয়েজ এবং হাসির মধ্যে কোনো ভণ্ডামি ছিল না, কোনো ভণ্ডামি ছিল না এবং আন্তরিকতা ছিল এবং একে অপরকে ফিল করছিলেন যে আসলে they should meet earlier, তাদের আসলে অনেক আগেই দেখা করা উচিত ছিল। এখন এটা বিভিন্ন কারণ হতে পারে যে বিএনপি খুব প্রয়োজন হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যে আমাকে আসলে যে অবস্থা আমি পড়েছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাপোর্ট, ফ্রেন্ডশিপ, কোঅপারেশন আমাদের খুব দরকার। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসও তারও তারেক রহমান সাহেবের বিএনপির সাপোর্ট, কোঅপারেশন এসবই খুব দরকার ছিল। তো ফলে কি হলো, দীর্ঘদিনের কাঙ্ক্ষিত কোনো মানুষকে যদি কাছাকাছি পাওয়া যায়, তখন যে ধরনের একটা আবেগ, উচ্ছ্বাস দেখা যায়, সে ধরনের আবেগ এবং উচ্ছ্বাস এখানে দেখা দিয়েছে। এটা হলো পজিটিভ। আর নেগেটিভ যে বিষয়গুলো আছে সেটা হলো যে বৈঠকটা হয়েছে একান্ত মানে দুই নেতার মধ্যে ব্যক্তিগত পর্যায়ে, এবং দুই নেতা একটি টু শব্দ উচ্চারণ করেননি এখন পর্যন্ত, টিল now. এবং বাইরে যারা ওনাদের পক্ষে আলাপ আলোচনা করেছেন সেটা হলো একটা গতানুগতিক কথার, যে কথার কোনো এই মুহূর্তে কোনো পলিটিক্যাল ভ্যালু নেই অ্যাট this moment. মানে সংবাদ সম্মেলনে আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব কিংবা উপদেষ্টা খলিলুর রহমান সাহেব যে কথা বলেছেন সেই কথার এই মুহূর্তে কোনো পলিটিক্যাল গুরুত্ব নেই। কিন্তু ওনাদের দুজনের যে বৈঠক, অর্থাৎ তারেক রহমান সাহেব এবং ইউনূস সাহেবের যে বৈঠক, এটা পুরো রাজনীতির সকল হিসাবপত্র ওলটপালট করে দিয়েছে, এলোমেলো করে দিয়েছে। দীর্ঘদিন ধরে যারা তারেক রহমান সাহেবের বন্ধু ছিলেন, পলিটিক্যাল অ্যাসোসিয়েট অ্যান্ড ফ্রেন্ড, তাদের মধ্যে ভয়, হতাশা, আতঙ্ক দেখা দিয়েছে যে এখন আমাদের কি হবে। এতদিন তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে, জামাতকে ভয় দেখিয়ে বা তাদের যাকে বলা হয় একটা উপলক্ষ করে আমাদের রুটি রুজির কিছু ব্যবস্থা হয়েছিল, আমাদের একটা গুরুত্ব বেড়েছিল, আমাদের একটা ভবিষ্যৎ দেখা দিয়েছিল, এখন কি হবে? এটা নিয়ে তাদের মধ্যে তারা উপরে উপরে উচ্ছ্বাস জানাচ্ছে, কিন্তু তলে তলে তাদের সকলেরই কিন্তু মন খারাপ। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা গত দীর্ঘদিনের বন্ধু, জামাত, এনসিপি থেকে শুরু করে কিংস পার্টির প্রায় সত্তরটি দল, তাদের বক্তব্য হলো যে এখন আমাদের কি হবে? কেন ডক্টর মোহাম্মদ ইউনূস তো তার সঙ্গে কথাবার্তা বলে সেখানে এরকম একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক করলেন, অ্যাজ it is মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস জনাব তারেক রহমান সাহেবের হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্যই প্রস্তুত আছেন এবং ওটা করে তিনি টুস করে দেশ থেকে চলে যাবেন, অথবা দেশে তিনি প্রেসিডেন্ট হয়ে প্রেসিডেন্টের মানে জায়গাতে বসবেন, এরকম একটা জায়গাতে বসবেন। তাহলে আমাদের কি হবে? আমরা তো সবাই বিএনপির একেবারে এবং তারেক রহমানের রোষানলে পড়ে গেলাম, আমাদের এই ভবিষ্যৎ কি হবে? তো এই যে একটা সমীকরণ, এই সমীকরণ কিন্তু এখন চলছে। থার্ড যে ফেজ যেটা ধরেন, সে ফেজটা হলো যদি জনাব তারেক রহমান সাহেবের আউট শো ধরেন বা বাহ্যিক যে তার যে আচরণ, আদার দেন আমি যা বললাম তার বাইরে ইমপ্লাইড এখানে যে উদ্দেশ্য, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমপ্লাইড উদ্দেশ্য, সেখানে দেখবেন যে দুইজনই তাদের শক্তিমত্তা প্রদর্শন করছেন, দুজনই তাদের জেদ এবং জিদ, মানে দুটো জিদ এবং জেদ একই শব্দ মনে হলো বাংলা ব্যাকরণে দুটোর আলাদা শব্দ রয়েছে। তো তারা জিদও দেখিয়েছেন, জেদও দেখিয়েছেন এবং জিহাদও দেখিয়েছেন। এখানে আপনি লক্ষ্য করুন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের নিকট অপছন্দের মানুষ যারা আছে বিএনপি, তার মধ্যে জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী প্রধানতম। তো এই আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে সরাসরি যে মন্তব্য করেছেন, ইউনূস সাহেব তো ভীষণ রকম সেন্সিটিভ মানুষ, তিনি মুখে হাসেন, কথা বলেন কম, কিন্তু প্রায় সব বিষয়গুলো, খুঁটিনাটির বিষয়গুলো তিনি খুব কগনিজেন্সে নেন। তো বিএনপির কোন লোক কি বলে, আমরা ইউটিউবাররা কে কি বলে, উনি সব কিছু কিন্তু জানেন। তো সেই অর্থে জনাব তারেক রহমান সাহেব যখন বাংলাদেশ থেকে অন্য সব লোক বাদ দিয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবকে নিয়ে গেলেন, তখন এখানে বোঝা গেল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি তার দৃঢ়তা দেখাতে চান, হুম, তিনি তাকে একটা মেসেজ দিতে চান যে আমি সবকিছুর ঊর্ধ্বে একটা দলের প্রধান, এটাই আর কি। আর অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যা কিছু ই করলেন, তো সেখানে দেখেন বিএনপির একটা স্পষ্ট দাবি ছিল যে দুজন উপদেষ্টার পদত্যাগ, তার মধ্যে সজীব ভুইয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং জনাব খলিলুর রহমান। সংবাদ সম্মেলন করে তারা এই দুজনের পদত্যাগ দাবি করেছেন এবং এই দাবি এখন অব্যাহত আছে। তো সেখানে বাংলাদেশে যখন সালাউদ্দিন সাহেব বৈঠক করলেন, সেখানে তাদেরকে রিসিভ করার জন্য সজীব ভুইয়াকে উনি বসায় রাখলেন যমুনাতে।
তারপর আবার এখানেও দেখেন খলিলুর রহমান সাহেবকে তিনি সঙ্গে করে নিয়ে গেছেন এবং তারেক রহমান সাহেবকে গাড়ি থেকে রিসিভ করার জন্য তিনি খলিলুর রহমান সাহেবকে পাঠিয়েছেন। তাহলে বোঝার চেষ্টা করেন যে ওনার বয়স যথেষ্ট হয়েছে, উনি ছিয়াশি বছর সাতাশি বছর, এখন তো আরো এক বছর বেড়ে গেল সাতাশি অষ্টাশি বছর, কিন্তু ওনার জিদ একটু কমেনি। উনি ওই যে গ্রামীণ ব্যাংক যখন প্রতিষ্ঠা করেছিলেন ওই সময়টাতে তার যে জিদ ছিল, তারপরে শেষে শেখ হাসিনার সঙ্গে তিনি যে লড়াই করেছেন তখনও তার যে জিদ ছিল, ওই জিদ তার একটুও কমেনি। এটা হলো এই মিটিংয়ের বাহ্যিক দিক। আরেকটি হলো যে আপনি যদি শব্দগত ব্যুৎপত্তি চিন্তা করেন, সেখান থেকে যে তারেক রহমান সাহেব খুবই সংযত কথা বলেছেন, যেটা প্রেসের সামনে, সেটা বলেছেন আপনার শরীর কেমন, খুব সাধারণ। আর দ্বিতীয় কথা হলো আম্মা সালাম দিয়েছেন, আল্লাহ আম্মা সালাম দিয়েছেন। তো এই যে কথা খুবই সংযত। আমরা তো যে কোনো একটা জায়গাতে আমার কথাই চিন্তা করেন, আপনার কথা চিন্তা করেন, আমরা কোনো একটা জায়গাতে পৌঁছে গেলে খুব আবেগপ্রবণ হয়ে যাই এবং অনেক অপ্রয়োজনীয় কথা বলা শুরু করি। তো সেখানে তারেক রহমান সাহেবের যে গাম্ভীর্য, ম্যাচিউরিটি, এই দুটো কথার মধ্যে সীমাবদ্ধ রেখেছে। আমরা প্রেস বলেন, মিডিয়া বলেন, এর বাইরে তো অন্য কোনো কথা পাচ্ছি না। তো সেই জায়গাতে তিনি যেভাবে সংযত ছিলেন, উনিও ওনার জায়গাতে সংযত ছিলেন। জিজ্ঞাসা করেছেন কেমন ছিলেন, এই যাচ্ছে, এই যাচ্ছে, এর বাইরে আর উনি কিন্তু কোনো কথা বলেন, এই যাচ্ছে, আলহামদুলিল্লাহ বলে হুম টেনে টুনে যাচ্ছে।
না, টেনে টুনে যাচ্ছে।
তো যাই হোক, আর উনি বললেন যে ঠিক আছে, তাকেও আমার সালাম দিন, আপনার মাকেও আমার সালাম দিন। এখন এখানে যদি আসলে সত্যিকার অর্থে আন্তরিকতা থাকতো, আন্তরিকতা থাকতো এবং রিয়েলি একে অপরের সাথে ফ্রেন্ডশিপ করতে চাইতেন, তাহলে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা চমৎকার বৈঠক হতে পারতো বাংলাদেশে বেগম খালেদা জিয়ার।
রনি ভাই, উনি কি বলেছেন আপনার মাকেও সালাম দেন? এটা তো বলেননি। উনি বলেছেন ওয়ালাইকুম আসসালাম।
না না না, উনি বলছে আপনার মা, আমি আমি শুনিনি, এবার তাকে বলছে তাকে তাকে আমার মানে ও
না, না। ও বলেননি। আপনার মাকেও সালাম দেন একথা বলেননি।
আচ্ছা, এনিওয়ে আমি আমি হয়তো অত অ্যাটেন্টিভ ছিলাম না, বাট হোয়াটএভার মেবি।
আপনি চাইলে আমি শুনে আসতে পারবো।
না না না, আমার দরকার নেই। আমার মূল ব্যাপারটা হলো যে উনি যে বেশি কথা বলেননি, মানে মাকে সালাম, আম্মা আপনাকে সালাম দিয়েছেন, তিনটি শব্দ। উনি এর এগেইনস্টে হাইয়েস্ট তিনটা বা চারটা শব্দ উচ্চারণ করেছেন, not more than that. এটা হলো আমার মানে কথার মূল ই, মানে উনি সীমা অতিক্রম করেননি, উনি আবেগপ্রবণ হয়ে যাননি তারেক রহমান সাহেবকে দেখে, তারেক রহমান সাহেব তাকে দেখে আবেগপ্রবণ হননি। তো এই হলো আলাপ আলোচনা। আর আলাপ আলোচনার যে গোপনীয় যে বিষয়গুলো রয়েছে, সেই গোপনীয় অনেকগুলো বিষয় নিয়ে উভয় পক্ষই কানাঘোষা চলছে সমাজে। যেমন এরশাদ আজকে দেখলাম যে উনি যে ওনার আন্দোলন আবার চাঙ্গা করেছেন দক্ষিণ সিটি কর্পোরেশনের, সেই গেটে তালা থাকবে, আন্দোলন চলবে, অন্য কোনো সার্ভিস চলবে না, শুধু জরুরি সেবা চলবে এবং সেই জরুরি সেবা তাও আবার তাদের অধীনে। সো এই বৈঠকের আমার কাছে আন্তরিকতার একটা প্রশ্ন, আমি আমার জায়গাতে আমি মনে করি যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বিএনপির বন্ধুত্ব চাইতেন, তাহলে বিএনপিকে তো আসলে ইমিডিয়েটলি কিছু একটা দিতে হবে হ্যাপি করার জন্য। তো হ্যাপি করার জন্য এই মুহূর্তে বিএনপি আন্দোলন করছে সেই এরশাদের মেয়র নিয়ে। তো এটা নিয়ে একটা সুন্দর কথা হতে পারতো, একটা কথা হতে পারতো। এখানে মেয়র না হোক প্রশাসক হিসেবে তো তাকে নিয়োগ দেওয়া যেতে পারতো। এবং এই কথাটা নিয়ে যদি একটা ওরকম বিবৃতিতে আসতো যে দুই নেতার এই বক্তব্য, এটা সিদ্ধান্ত গেছে, that will be done, তাহলে বোঝা যেত যে it's a perfect friendship. এইগুলো একটা ঘটনা। ফলে এই বৈঠকের ভবিষ্যতে নিয়ে কি হবে না না হবে এটা এখনো বলা যাচ্ছে না। দ্বিতীয় যে বিষয়টা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে লেভেল, সেই লেভেলে আসলে বেগম জিয়ার সঙ্গে তার যে বৈঠকটা, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ হতো এবং দেশের মানুষ এটা খুব সুন্দরভাবে মেনে নিত। উনি এখন লন্ডনে গেছেন, অনেকে অভিমান করছেন, জামাত অভিমান করছেন, অনেকে অভিমান করছেন, কিন্তু উনি যদি বেগম জিয়ার সঙ্গে তার বাসায় গিয়ে দেখা করতেন, কেউ অভিমান করতো না, বরং তার সম্মান বাড়তো এবং এখানে তার আন্তরিকতা প্রমাণ হতো। এবং এটা এখনো শেষ হয়ে যায়নি, এটা এখনো তিনি যেতে পারেন। তো এই হলো ওনার সাথে তার যে ফার্স্ট বৈঠক হলো, এটা আমার ব্যক্তিগত এবং প্রাথমিক মূল্যায়ন। এখন বাকিটা আপনার প্রশ্নের উপর নির্ভর করবে।
জি, জি, জি। আপনি আসলে একটা সামারি করে দিয়েছেন আপনার মূল্যায়নটি। যে এ এতগুলি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেই বিষয়গুলি নিয়ে কোন আলাপ আলোচনা কিছুই হলো কিনা আমরা জানি না। আ শুধুমাত্র নির্বাচন নিয়ে আলোচনাই হলো দেড় ঘন্টা বসে। কোন, কোন বিষয়গুলি এসেছে? আ খ- খলিলুর রহমান ছিলেন। আ আমরা জানি যে তিনি আপ- আপনার করিডোর এবং আ বন্দর নিয়ে উনি খুবই আগ্রহী। আ এমনকি ডক্টর ইউনূস বলেছেন, কেউ যদি বিরোধী বিরোধিতা করে তাহলে প্রতিরোধ গড়ে তুলতে। তাই না? তো তার মানে তিনি এই বিষয়ে অ্যাডামেন্ট।
হুম।
এই নিয়ে কোন আলোচনা হলো কিনা? যেহেতু সংশ্লিষ্ট উপদেষ্টা উপস্থিত ছিলেন, ওদিক দিয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত ছিলেন, যিনি আবার অনেকখানি সংশ্লিষ্ট এই কারণে তিনি বাণিজ্য মন্ত্রী ছিলেন বিএনপির আমলে। চট্টগ্রামের সন্তান তিনি, তাই না? তো সবগুলি মিলিয়ে মানে আমি আমি ব্যক্তিগতভাবে ভাবে যেটা জানতে চাই যে করিডোর এবং বন্দর প্রশ্নে তারা কোন সমঝোতা, কোন রকম আলাপ আলোচনা করেছেন কিনা? আপনার কি অনুমান করছেন বা কোন তথ্য আপনার কাছে আছে কিনা?
না, আমার কাছে কোনো তথ্য নাই। আমি যে ইউটিউবিং করি বা কন্টেন্ট ক্রিয়েট করি, এটা অ্যাবসলিউটলি হলো একটা এডিটোরিয়াল ফর্মে। অবস্থা দেখে আমার যা মনে হয়, বিচার এবং বিশ্লেষণ, আমি সেই কথাগুলোই বলি। কোনো তথ্য নিয়ে বা কোনো গোপন সংবাদের ভিত্তিতে, এমনকি কোনো অনুমান নির্ভর কোনো কথা বলি না। তো যার জন্য এখানে আমার আসলে ওইরকম কোনো তথ্য নাই, কোনো কিছু নেই। আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই বৈঠকের যে সার্বিক এবং পারিপার্শ্বিক যে সমস্যা এবং সম্ভাবনা, প্রথমত বিএনপি এই মুহূর্তে আসলে খুবই বিপদে আছে।
বিপদে আছে। ক্ষমতায় তারা যদি আরো পাঁচ বছর পরেও যায়, এটা কোনো বিপদ না। বিপদটা হলো সারা বাংলাদেশে তার যে দলের ভিতরে আনরুলি লোকজন ঢুকে গেছে। এরা হয়তো গত পনেরো বছর আসলে অনেকেই বিএনপির সঙ্গে ছিলেন না, কিন্তু এই পট পরিবর্তন পরে অল অন এ সাডেন তারা হাইব্রিড বিএনপি হিসেবে, বা ওবায়দুল কাদের সাহেব যেটাকে কাউয়া বলতেন, কাউয়া আওয়ামী লীগ, তেমনি হাইব্রিড মুরগি বা কাউয়া যে প্রকৃতির যে সকল লোক বিএনপির নামধারী, সে সমস্ত লোক বিএনপির মধ্যে ঢুকে গেছেন। দুই নম্বর হলো যে আওয়ামী লীগের কিছু বর্ণচোরা তারাও কিন্তু মানে ঢুকে গেছে বিএনপির মধ্যে, এবং স্থানীয় যারা লুটপাটের যে গোষ্ঠীটা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষের জীবন অতিষ্ঠ করে ফেলছে, ভীষণভাবে অতিষ্ঠ করে ফেলছে। তো এই জিনিসগুলো আমরা যারা সাধারণ আমজনতা আমরা যেভাবে বুঝছি, বিএনপির হাইকমান্ডও বুঝছে। এখন থানা পুলিশ বলেন, ডিসি বলেন, এরা ওই স্থানীয়ভাবে যে টাউট বাটপার, এদের বেশিরভাগ লোকের সাথে মিশে মিলেমিশে তারা এই কাজ করছে। যারা অনেস্ট অফিসার তারা নীরবে সহ্য করছে, কান্নাকাটি করছে, আর যারা দুষ্ট চক্র তারা ওদের সাথে মিলেমিশে ভাগাভাগি করছে। এবং যারা আপনি জানেন যে এই ডিসিএসপি নির্বাচন মানে মনোনয়ন একটা বিরাট অর্থ, হাজার হাজার কোটি টাকার অর্থ এখানে লেনদেন হয়েছে। এবং একজন ডিসি যদি সে অনেক টাকা দিয়ে নিয়োগ লাভ করে থাকে, তাহলে তো এই সময়টাতে তার টাকাটা তুলতে হবে। তো সেই টাকাটা তোলার জন্য সারা দেশে যে তাণ্ডব চলছে, সেই তাণ্ডবে প্রশাসনের কর্তা ব্যক্তি একই সঙ্গে পাবলিকের মধ্যে যে সকল যে নতুন হাইব্রিড কাউয়া টাইপের যে সব বাজে লোক হয়ে গেছে, এইগুলোর কারণে বদনামটা হচ্ছে কিন্তু বিএনপির, অন্য কারণে নয়। আর যা কর্ম ঘটছে এগুলোকে আবার দশ মুখে প্রচার করার জন্য আওয়ামী লীগ আছে, জামাত আছে, এনসিপি আছে। আবার যেখানে এনসিপি আছে সেখানে আবার তাদের অপকর্ম প্রচার করার জন্য বিএনপি আছে, অন্যান্য সবাই আছে। মানে এখানে আসলে ইউনাইটেডলি কোনো কিছু হচ্ছে না, যার যার অবস্থান থেকে একে অপরকে হেয় করার জন্য, ছোট করার জন্য প্রচারণা চালাচ্ছে। এবং এই অবস্থা যদি আর কিছুদিন চলতে থাকে, ভোটের মাঠে ভোট দেওয়ার মতো, ভোট চাওয়ার মতো কোনো অবস্থা থাকবে না বিএনপি। এবং বিএনপি এখানে যাদেরকে মনোনয়ন দেওয়া হবে, এবং আপনি জানেন যে আমাদের বা জনাব তারেক রহমান সাহেবের গুড বুকে যারা আছেন, রিজভী সাহেবের গুড বুকে যারা আছেন, তাদের জন্য আসলে এলাকা যাওয়াটাই অনেকের জন্য জীবন মরণ সমস্যা হয়ে যাবে, জীবন মরণ সমস্যা হয়ে যাবে। এবং এর একটা উদাহরণ আপনি যে আমার যে নির্বাচনী এলাকা, এটা আপনি আপনারও বাড়ি, দেশের বাড়ি, আপনি দেখেছেন যে ডাক্তার ভিপি নুরুল হক নুরু, তিনিও সেখানে গিয়ে বেদম যাকে বলে লাঞ্ছনা এবং গঞ্জনার শিকার হয়েছেন।
এখানে কিন্তু অন্য কোনো ঘটনা না, অন্য কোনো ঘটনা নয়, গন্ডগোলটা শুরু হয়ে গেছে দুটো বিষয় নিয়ে। এক এলাকার এক দুষ্ট বিএনপি নেতা বেশ কয়েকটি বিয়ে থা করেছে আর এলাকাতে অপকর্ম করছে, চাঁদাবাজি করছে। তো ওটা নুরুর বাড়ির পাশের এলাকা। দুই নম্বর হলো ওখানে যারা সরকারি কর্মকর্তা, চান্দিনা ভিটিতে যেখানে পাঁচশো সাতশো টাকা ফি হবে, সেখানে এক একটা ভিটিতে তিরিশ হাজার টাকা করে ঘুষ নিয়ে সেখানে কোটি কোটি টাকা, গ্রাম্য একটা বাজারে কোটি কোটি টাকা তারা সে লেনদেন করছে। এর সঙ্গে রাজনৈতিক পান্ডা জড়িত, সরকারি কর্তা জড়িত, সবগুলো জড়িত। নুরু এটার বিরোধিতা করেছে। এই বিরোধিতা থেকেই প্রথমে শুরু, তারপরে সেটা আস্তে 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 এমন বিরোধী চলে গেছে, now it's a national issue. তো যেখানে তারেক রহমান সাহেবের এই মুহূর্তে বলা হয় রাইট হ্যান্ড, যদি তার দলের বাইরে এক নম্বর রাইট হ্যান্ড থাকে, সে রাইট হ্যান্ড হলেন জনাব নুরুল হক নুরু। এখন তিনি যে কোনো কারণে হোক, নুরুল হক নুরু, জনাব আন্দালিব রহমান পার্থ, জনাব ববি হাজ্জাজ, জোনায়েদ সাকি, বিএনপি তাদেরকে খুব সম্মান করছে, more than anything, more than anything. এবং বিএনপির যেখানে আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো মানুষ, মির্জা ফখরুল সাহেবের মতো মানুষ, এখানে নুরুর অফিসে গিয়ে তার সঙ্গে বৈঠক করছেন, দেখা সাক্ষাৎ করছেন। তা নুরুর লেভেলটা চিন্তা করেন, তার লেভেলটা, সে যদি বিএনপি ক্ষমতা আসে, সাপোজ টু বি অনেক বড় একটা মন্ত্রী হতে পারেন। আর নুরু যখন তার যে উত্থানটা হলো নুরুর, তখন নুরুর লোকজন তাকে দ্বিতীয় বঙ্গবন্ধু, নুরু নিজেও ভবিষ্যতে প্রধানমন্ত্রী হবে, এইরকম তার একটা অ্যাম্বিশন। তো সেই অ্যাম্বিশনের জায়গায় যেখানে দল ক্ষমতা আসলে তিনি একটা মন্ত্রী হবেন, পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা অন্য বড় কোনো মন্ত্রী, যেখানে তারেক রহমান সাহেবের সঙ্গে তার এরকম একটা বন্ধুত্ব সম লেভেলের সম্পর্ক, এবং যেখানে মানে তাকে সাহায্য করার জন্য জেলা বিএনপিকে নির্দেশ দেওয়া হয়েছে প্যাডের মাধ্যমে। তো সেইরকম একজন V V I P person, very very important. এবং যদি ধরা হয় বাংলাদেশে জনাব নুরুল হক নুরু হলো জনাব তারেক রহমানের ছায়া, যা শ্যাডো। এখন সেই তারেক রহমান সাহেবের শ্যাডোকে যদি তার নির্বাচনী এলাকাতে গিয়ে একটা ইউনিয়ন পর্যায়ের বিএনপি নেতাকর্মীদের হাতে মানে লাঞ্ছিত হতে হয়, তাহলে আগামীতে যারা বিএনপির মনোনয়ন নিয়ে যাবেন, যেখানে রিজভী সাহেবের সিগনেচার আছে, ফখরুল সাহেবের সিগনেচার আছে, তাদের কপালে কি দুর্ভোগ আছে, কি শনির দশা আছে, এটা তো ইজিলি বোঝা যায়। তো এটা একটা টেস্ট কেস, যেখানে তিনশো সিটের একটা টেস্ট কেস, যে যেখানে ঈগল পাখি নুরু, নুরুর যদি এই অবস্থা হয়, তাহলে অন্যান্য যারা মানে দলের সাধারণ অখ্যাত লোক, নুরু তো সারা বাংলাদেশে ওয়ার্ল্ডে চেনা, যেখানে তাকে ইসরায়েলের মোসাদ তাকে চিনে, তাকে রয়্যাল এজেন্ট বলা হয়, তাকে মানে দিল্লিতে তাকে নিয়ে আলাপ আলোচনা হয়, আমেরিকার অ্যাম্বাসেডর মানে তার সঙ্গে দেখা করতে আসে। তো এইরকম একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে একটা চরের মধ্যে ফেলে সেই বিএনপির যারা নেতাকর্মী তারা এইভাবে অপদস্থ করতে পারে। তো সেক্ষেত্রে বিএনপির কোনো একজন লোক মনোনয়ন নিয়ে সে ধরেন ওই যে এলাকাতে ধরেন চাঁদপুরে গেল, কচুয়াতে, কিংবা ধরুন ফেনীতে গেল, সাতকানিয়াতে গেল, এই এলাকাতে, তো তাদের অবস্থা যান নিয়ে টানাটানি লেগে যাবে সবার রীতিমতো। তো এই জিনিসটা বিএনপি বুঝতে পারছে। তো বুঝতে পারার জন্য তার জন্য জন্য আসলে একটা নির্বাচন প্লাস একটা অ্যাডমিনিস্ট্রেটিভ হেল্প, সাহায্য তাদের খুব বেশি দরকার। তো সেই দরকারের কারণেই তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই বৈঠকটি খুব জরুরি মনে করেছে। দ্বিতীয়ত হলো যে বিএনপি তো অনেক দিন ধরে ক্ষমতার বাইরে, সে দু হাজার ছয় থেকে মাজা ব্যথা হয়ে গেছে, পিঠ ব্যথা হয়ে গেছে, ঘাড় ব্যথা হয়ে গেছে। মানে ক্ষমতার একটা যে একটা স্বাদ আহ্লাদ আছে, যেহেতু এরা তো একবার পেয়েছে, যে বাঘ একবার মাংস খেয়েছে, মানুষ খেকো বাঘ, ও বারবার মানুষ খাওয়ার জন্য তার যত ঝুঁকি নিতে হয় সে আসবেই। তো যারা একবার ক্ষমতার স্বাদ পেয়ে গেছে তাদের জন্য দ্বিতীয়বার ক্ষমতায় যাওয়াটা স্বপ্ন থাকবে, কামনা থাকবে, বাসনা থাকবে, এটা স্বাভাবিক। এখন বিএনপি যেখানে দেখছে যে জনগণ ভোট দেওয়ার জন্য যদি সুযোগ পায় তারাই ভোট পাবে, যেহেতু বিয়ের আওয়ামী লীগ নেই মাঠে। যদি এখানে পেশি শক্তি ব্যবহার করে সিল পিটানোর ব্যাপার হয়, আমাদের ধারে কাছে কেউ আসতে পারবে না। যদি রেজাল্ট তৈরি করার ব্যাপারে সবই তার
নির্বাচনের বাইরে বিএনপি কি আর কোনোভাবে ক্ষমতায় আসার সম্ভাবনা আছে?
নির্বাচন ছাড়া তো বিএনপির আর কোনোভাবে ক্ষমতা আসার কোনো সম্ভাবনা নাই। আর বিএনপি সেটা নিজেও জানে। এর কারণ হলো যে এখানে যে ইকুয়েশন এখন যা কিছু হয় এতে বিএনপির মতো একটা রাজনৈতিক, এখানে আওয়ামী লীগেরও নির্বাচনের বাইরে আওয়ামী লীগের ক্ষমতা আসার কোনো পলিটিক্যাল পার্টির
তাহলে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন করার প্রস্তাবটা কেন দিল? মানে আগ বাড়িয়ে তাদের দাবি ছিল ডিসেম্বর মানে ডিসেম্বর, তাই তো?
এটা তো এই মূল মূল বিষয়টা হলো, এটা নিয়ে তো এখন বিতর্ক হচ্ছে, এটা নিয়ে এখন বিতর্ক হচ্ছে। মূল ব্যাপারটা হলো যে এই যে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের দাবিটা বিএনপি করেছে তাদের কাছে, তাই না? এটা আপনি যদি ধরেন এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিপ্লোম্যাসি এবং তার প্রজ্ঞা এবং তার সফলতা। কেননা সে তাদেরকে যাকে বলা হয় একটা আলটিমেট টাইম, যে ডিসেম্বর মাসের বাইরে জানুয়ারি এক তারিখে হলে চলবে না, ডিসেম্বরের ত্রিশ তারিখের মধ্যে হতে হবে। তো এরকম একটা এক্সট্রিম জায়গা থেকে তারা তাকে টেনে নিয়ে তাদের মুখ থেকেই বের করছে যে ঠিক আছে আপনি ফেব্রুয়ারি মাসে দেন। আর অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু নামতে হয়নি, তিনি তার কথায় প্রথম যেভাবে ছিলেন ওভাবেই আছেন। তিনি কিন্তু কখনো রেজিস্ট হননি, এক্সট্রিম হননি। তিনি বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো দিন নির্বাচন হতে পারে। তাহলে সেক্ষেত্রে তো মানে ফেব্রুয়ারি মাসে যদি প্রথমার্ধে হয়, এটা তো তার কথার ব্যত্যয় হয়নি। তো এখানে আসলে বিজয় যেটা হয়েছে এই ফেব্রুয়ারি মাসে নির্বাচনের মাধ্যমে বিজয় যেটা হয়েছে, প্রাথমিক বিজয়, এটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী রয়েছেন তাদের একটা কূটনৈতিক বিজয় হয়েছে। আর যেটা হলো বিএনপি যদি আত্মতৃপ্তি পেতে চায়, মনে মনে শান্তি পেতে চায় যে তাহলে সে বলতে পারে যে না, উনি তো একেবারে প্রথমে জুনে বলছিলেন আমরা শেষ ধরে নিয়েছি, এরপর সেখান থেকে আমরা তাকে জোর করে টেনে হিসড়ে একেবারে এপ্রিলে নেমিয়ে আনিয়েছি, এটা আমাদের সফলতা। আর আমাদের চূড়ান্ত সফলতা হলো আমাদের নেতার সঙ্গে উনি দেখা করার জন্য লন্ডন গেছেন এবং সেখানে গিয়ে নেতার কাছে গিয়ে তিনি নাকে খত দিতে বাধ্য হয়েছেন যে বাবারে, আর আমাকে এই বুড়া বয়সে আমাকে ডিস্টার্ব করবেন না, আমাকে একটু মান সম্মানে যেতে যান, বলেন কি করতে পারে, আচ্ছা ঠিক আছে আপনার কথা মতো ফেব্রুয়ারি মাসেই দিয়ে দিলাম, জামাতে যেহেতু বলেছে আমি এর সমস্ত ঝামেলা ঠামেলা যাতে রড়াতে চাই না। এটা হলো একেবারে ওয়ান টুতে যেভাবে দুই যোগ দুই চার হয় ওইরকম একটা সাধারণ সরল অঙ্ক যদি করেন তাহলে এইভাবে আপনি ব্যাখ্যা করতে পারেন। কিন্তু আপনি যদি চাণক্য নীতিতে যান, রাজনীতিতে নিতে চান, তো সেক্ষেত্রে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে প্রজ্ঞা, তার যে কৌশল, এখানে তিনি দেখিয়েছেন কলা, খাইয়েছেন মূলা, অথবা এখানে তিনি মানে যা কিছু করেছেন এখানে পুরোটাই তার ক্যারিশমা, সেটা ইতিবাচক নেতিবাচক যাই বলেন না কেন, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে।